আমরা এখন যাচ্ছি হচ্ছে পোস্তগোলা শ্মশান ঘাটের হাটে। ওই মুকিত ভাই, ওয়াও কালারটা কিন্তু জোস। ভাইয়া একটু আসতে ভাইয়া, অটো মোটো আছে তো ভাইয়া, সমস্ত জিনিস আবার ভয় করি আমি। একটানে ফুল পাওয়ার এসে পড়লাম। এই এদিকে গরু আসছে একবারে পরাশগঞ্জ ব্রিজ পর্যন্ত এসে পড়ছে নাকি ভাই? একটু আসতে চালান ভাই, এটা কিন্তু হাইওয়ে না, বুঝেছেন? এখান থেকে মূলত হাটের স্টার্টিং। আর দুই তিন দিন পর হয়তো এই জায়গাটা ফাঁকা থাকবে না। থাকবে ভাই? কিছু বলেন আপনার ওপিনিয়ন জানান আমাদের।
শুক্রবার থেকে আর ই থাকবে না, তিরিশ তারিখের পর থেকে সব ভরে যাবে।
আমাদের পুরান ঢাকার মধ্যে এই গাড়িটা কিন্তু ভাই খুঁজতেছিলাম অনেক, টাকা লাখ ঘুরতেছিলাম, গাড়িটা পাইনি। যাই হোক, কপালে না থাকলে কিছু পাওয়া যায় পাওয়া যায় না, ডাজন্ট ম্যাটার। ভাই একটু আসতে ভাইয়া, ভাই আসতে ভাই, ভাই অপূর্ব থেকে জানেন মূল্য বেশি। আচ্ছা সব ইউনিক ইউনিক গাড়ি দেখতেছি, কালার কালার। অলরেডি গরুর ট্রাক এখানে দেখা যাচ্ছে, যদিও সামনে গেলে যদি দেখি পাই নাই। শ্মশান ঘাটে কিন্তু মাত্র বারো ট্রাক বারো গরু আসছে, জানো এটা? ওরে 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 ওরে, এনটর্ক ভার্সেস পালসার। এই এদিকে গরু এসে পড়ছে ভাই, সামনে ভাই। ওরে ওরে ভাই আসতে ভাইয়া, ওটি মানে ফার্মের গরু তাই না? আর এখান থেকে আমবেলের জন্য নিয়ে নিলাম এটা। অলরেডি গোবরের গ্রান আসতে শুরু করেছে গরুর হাটের। আমরা অবশ্য গরুর গন্তব্যস্থলের কাছাকাছি আছি, তাই নাকি ভাই? আস্তে আস্তে ভাই, চলো ভাই। এই যে চোদ নাই, এই যে আমাদের চোদ না বন্ধু, তোমার চোখটা লাল কেন বন্ধু? দেখি তো বন্ধু, তোর চোখটা লাল কে? কি?